প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মাঝে মাঝে আমাদেরকে কিছু পার্টি আছে ফোন দেয়, একদম আজব আজব কিছু প্রশ্ন করে। আজব প্রশ্নগুলো বলতে দেখা যায় কেউ জিজ্ঞেস করে যে আসলে হাসা ছাড়া হাসি ডিম দেয় কিনা, ওই মানে এমন উদ্ভুত উদ্ভুত কিছু খামার সংক্রান্ত বিষয় নিয়ে কিছু উদ্ভুত উদ্ভুত প্রশ্নের সম্মুখীন আমরা হই। তো এর মধ্যে একটা কমন প্রশ্ন অনেকেই জিজ্ঞেস করে যে ভাই হাসা ছাড়া কি হাঁস ডিম দেয় কিনা। মানে আপনি হয়তো ডিম উৎপাদনের জন্য খামার করতেছেন, তাহলে আপনার খামারে যদি সবগুলোই হাঁসই থাকে, তাহলে যদি হাসা না থাকে ওই খামারে, মানে পুরুষ হাঁস যদি খামারে না থাকে, তাহলে ওই খামার থেকে ডিম পাবো কি পাবো না। বা অনেকেই ভাবে যে আসলে পুরুষ হাঁস ছাড়া মনে হয় মেয়ে হাঁসগুলো ডিম পারে না বা ডিম দেয় না। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব যে আসলে হাঁসের খামারে হাসা ছাড়া হাঁস ডিম দেয় কিনা, এই সমস্ত বিষয় নিয়েই তুলে ধরবো আজকের এই প্রতিবেদনটা। সাথে আছি আমি মোহাম্মদ আরিফুল ইসলাম আরিফ, প্রোপাইটার আফসার পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি। প্রিয় দর্শক, যেমন আজকেই আমার কাছে একটা ফোন আসছে, একটা মেয়ে, একটা নারী খামারি ফোন দিছে বা নতুন উদ্যোক্তা ফোন দিছে। ফোন দিয়ে উনি বলতেছে যে ভাই আমি হাঁসের বাচ্চা নেব, হাঁসের বাচ্চা ডিমের জন্য খামার করব। এখন ডিমের জন্য খামার করলে বা ডিম উৎপাদনের জন্য যদি খামার করি, তাহলে হাঁসা যদি না থাকে তাহলে কি আমার হাঁসগুলো ডিম দিবে? তো এখন আসলে হাঁসের খামারে আমরা বলি না রাখাই ভালো। যদি আপনার হাঁসের ডিম থেকে যদি বাচ্চা উৎপাদন করেন, যদি আপনার ডিমগুলোকে বীজ ডিম হিসেবে ব্যবহার করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনার খামারে পুরুষ হাঁস দরকার আছে। আর যদি আপনার খামারের ডিমগুলো লোকাল মার্কেটে খাওয়ার জন্য বিক্রি করেন বা হচ্ছে দেখা যাচ্ছে যে এই আপনার পার্টিদের কাছে বিক্রি করেন, তাহলে কিন্তু আপনার খামারে হাঁসা না থাকলেও চলবে। আর যখন আপনার ডিমগুলো, আপনার খামারের হাঁসের ডিমগুলো বীজ ডিম হিসেবে ব্যবহার করবেন বা কোনো হ্যাচারিতে আপনার ডিমটা দিচ্ছেন, বা সেই হ্যাচারিওয়ালা দেখা যাচ্ছে যে আপনার ডিমগুলো নিয়ে সেই হ্যাচারিতে ডিম ফুটিয়ে বাচ্চা বের করতেছে বা বাচ্চা বের করবে, তাহলে সেক্ষেত্রে আপনার খামারে হাঁসা থাকা প্রয়োজন বা পুরুষ হাঁস থাকা প্রয়োজন। আর যদি আপনার খামারের ডিমগুলো হয়তো মানুষের পুষ্টির চাহিদা মেটানোর জন্য উৎপাদন করে থাকেন বা আপনি লোকাল মার্কেটে বিক্রি করার জন্য ডিম উৎপাদন করে থাকেন বা আপনার খাওয়ার জন্য যদি ডিম উৎপাদন করে থাকেন, তাহলে আপনার খামারে পুরুষ হাঁসের প্রয়োজন নাই। এখন আমরা খামারে পুরুষ হাঁস ব্যবহার করি মূলত বীজ ডিম উৎপাদনের জন্য, মানে বীজ ডিম হিসেবে ডিমগুলোকে বীজ ডিম হিসেবে ব্যবহার করার জন্য আমরা খামারে পুরুষ হাঁসগুলো ব্যবহার করি। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে হয়তো প্রতি 10টা মেয়ে হাঁসের জন্য হয়তো একটা বা দুইটা পুরুষ হাঁস আমরা ব্যবহার করতে বলি বা আমরা ব্যবহার করি। তো প্রিয় দর্শক, এই ক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে যে এই হাঁসের খামারে পুরুষ হাঁস থাক বা না থাক, এটা কিন্তু ডিমের উপরে কোনো প্রভাব ফেলবে না বা ইফেক্ট ফেলবে না। তো আপনারা যারা শুধু ডিম উৎপাদনের জন্য খামার করবেন, হয়তো ডিমগুলো বীজ ডিম হিসেবে ব্যবহার করবেন না বা কোনো হ্যাচারিতে ব্যবহার করবেন না বা আর ওই ডিম থেকে বাচ্চা ফুটাবেন না, তাহলে আপনার খামারে পুরুষ হাঁসের কোনো প্রয়োজন নেই বা পুরুষ হাঁস রাখার কোনো দরকার নেই। পুরুষ হাঁস আপনার খামারে থাকলে কয়েকটা অসুবিধা হয়। সেই অসুবিধাগুলো হচ্ছে, একটা খামারে যখন হাঁসগুলো ডেকি হয়, আমরা ডেকি বলি, হয়তো ডিম আসার আগ মুহূর্তে যে হাঁসগুলো হয় সেই হাঁসগুলোকে আমরা ডেকি হাঁস বলি। এখন আপনার হাঁসগুলো ডেকি হাঁস, ওই খামারে যদি পুরুষ হাঁস থাকে তাহলে ওই ডেকি হাঁসগুলো পুরুষ হাঁসগুলোর পিস পিস দৌড়াদৌড়ি করবে, দেখা যাবে যে ঠিক মতো খাবার খাবে না, ঠিক মতো এরা কোনো নিয়ম শৃঙ্খলার মধ্যেই থাকবে না। যার কারণে এই হাঁসাগুলো কি করে, দেখা যায় একটা হাঁসা 10-12টা ডেকি হাঁস নিয়ে শুধু দৌড়াদৌড়ি করবে, দুষ্টমি করবে বা দেখা যাবে যে ঠিক মতো খাবার দাবার খাবে না, যার কারণে হাঁসিগুলো ডিম দিতে দেরি হবে, মানে খাবারও ঠিক মতো খাবে না, আবার যার কারণে ডিম দিতে এদের দেরি হয় বা সহজে ডিম আসে না। আর যদি একটা খামারে যদি পুরুষ হাঁস না থাকে, তাহলে যদি কোনো হাঁস ডেকি থাকে বা হাঁস যদি ডেকি হয়ে যায়, তাহলে দেখা যায় যে ওই হাঁসটা আর দুষ্টামিও করে না, দৌড়াদৌড়িও করে না, খাবার দাবার ঠিকঠাক মতো খায়, মানে বাধ্যতামূলক সে দলবদ্ধ থেকে খাবার দাবার ঠিকঠাক মতো খায়, যার কারণে হাঁসগুলোর দ্রুত ডিমে আসে। তো আপনার খামারে হাঁসা থাক বা না থাক, এইটা আপনার ডিমের উপরে কোনো প্রভাব ফালাবে না। তো প্রিয় দর্শক, আপনারা যারা হয়তো ভাবতেছেন যে হাঁসের খামারে পুরুষ হাঁস না থাকলে হয়তো হাঁস ডিম দিবে না, এটা কিন্তু মোটেও সঠিক ধারণা নয়, এটা সম্পূর্ণই ভুল ধারণা। তো আপনারা যারা হাঁসের খামার করবেন ডিম উৎপাদনের জন্য এবং সেই ডিম থেকে বাচ্চা উৎপাদন করবেন না বা সেই ডিমগুলো বীজ ডিম হিসেবে ব্যবহার করবেন না, তাহলে আপনার হাঁসা রাখার প্রয়োজন নাই বা পুরুষ হাঁস আপনার খামারে রাখার প্রয়োজন নাই। আর যদি মনে করেন যে আপনার খামারের ডিমগুলো থেকে বাচ্চা ফুটাবেন বা বাচ্চা উৎপাদন করবেন বা কোনো হ্যাচারি মালিককে দিবেন আপনার ডিমগুলো, বা তাহলে আপনার খামারে মিনিমাম 10% আকারে হাঁসা রাখতে হবে। প্রতি 100 হাঁসের জন্য মিনিমাম 10টা হাঁসা রাখতে হবে। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা একদিন বয়সের হাঁসের বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব আপনাদের এ গ্রেড মানের ভালো মানের হাঁসের বাচ্চা দেওয়ার জন্য। আর প্রিয় দর্শক, আমাদের কাছে খাকি ক্যাম্বেল, জিন্ডিং, পেকিন স্টার 13, ব্ল্যাক হোল সহ সকল জাতের হাঁসের বাচ্চা আমাদের কাছে পাবেন। ধন্যবাদ।